মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। রব্বুল আলামিন এই জমিনের মধ্যে মানুষগুলোকে পাঠায় দিলেন। মুসলমান ভাইরা রে আমার, এই মানুষগুলোকে পাঠায় দিলেন শুধুমাত্র কিন্তু এমনি মাত্র পাঠান নাই, একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু পাঠাইছেন। জোরে কোন ঠিক কিনা? কোন উদ্দেশ্য? কোন উদ্দেশ্যে আমরা পৃথিবীর জমিনে এসেছি? আল্লাহ কোন উদ্দেশ্যে পাঠাইছেন? কথাগুলো খুব দিল দেয়া বুঝবেন বন্ধু। এখান থেকে বাসার থেকে যদি কেউ বাজারে যায়, একটা উদ্দেশ্য নিয়ে যায়, যায় কি যায় না? কেউ বাজার করার জন্য যায়, কেউ মার্কেট করার জন্য যায়, কেউ কিন্তু এমনি এমনি বসে বসে গল্প করার জন্য কিন্তু কেউ যায় না। যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে বাজারে যায়। রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী এই জমিনের মধ্যে এই মানব এবং জিন জাতিকে পাঠাইলেন শুধুমাত্র ইবাদত বন্দেগী করার জন্য। এ মুসলমান, এই মানুষগুলো ইবাদত করার জন্য জমিনের মধ্যে পাঠানোর পর এই মানুষগুলো নিজেদের মন গড়া তৈরি করা মতবাদ কায়েম করতে লেগে গেল। এই মানুষগুলো অন্যায়, অবিচার, খুন খারাপি, জেনা, ব্যভিচার, বিভিন্ন অন্যায় অপরাধ করতে করার জন্য যখন মানুষগুলো উঠে পড়ে লেগে গেল, এই অন্ধকার হচ্ছে মানুষগুলোকে এই আল্লাহর পথে ফিরে আনার জন্য, দ্বীনের পথে ফিরে আনার জন্য, দ্বীনের বুঝ ঢোকানোর জন্য রব্বে কারিমের সিদ্ধান্ত অনুযায়ী দুইটা জিনিস আমাদের মাঝে পাঠায় দিলেন। জোরে কন্যা মারহাবা, আরো আওয়াজ করে কন মারহাবা। মুসলমান ভাই, দুই দুইটা জিনিস আল্লাহ তাআলা আমাদের সামনে পাঠায় দিলেন। এক নম্বরে নবীজি, দ্বিতীয় নম্বরে কোরআনুল কারীম আমাদের মধ্যে পাঠায় দিলেন। এ মুসলমান, কোরআনুল কারীম এবং নবীজি পাঠায় দিলেন কেন জানেন? এই নবীজি এবং কোরআনুল কারীমকে যারা আঁকড়ে ধরবে, এই এই দুইটা জিনিস যাদের ভিতরে থাকবে, এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে, এই অনুযায়ী যারা পথ চলতে থাকবে। আল্লাহ ডাক দেয়া বললেন, পৃথিবীর মানুষ শোনো, আমি রব তোমাদের যেই উদ্দেশ্যে পাঠাইছি ওই উদ্দেশ্যটা সাকসেসফুল হবে। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, এ মুসলমান দিলের কান লাগান। রব্বে কারিম জানা দিলেন, পৃথিবীর মানুষ আমি তোমাদেরকে পাঠাইছি, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদত করবা আমি আল্লাহ, গোলামি করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহর আমি আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলবা, আমার ইবাদত করবা।
আমি আল্লাহর আল্লাহর আমি আল্লাহর
আর আমার ইবাদত করে যদি তোমরা কবরে আসতে পারো, আমি আল্লাহ তোমাদের কবরে আসতে দেরি হবে, তোমাদের কবরটা জান্নাতের সাথে যোগাযোগ করতে দেরি করব না।
করবা, আর আমার ইবাদত করে যদি তোমরা কবরে আসতে আল্লাহ হবে, কবরটা জান্নাতের সাথে যোগাযোগ
জোরে কন্যা মারহাবা।
করে দিল।
সম্মানিত হাজিরিন, কোন ব্যক্তি যদি খেয়াল করে সর্বদাই প্রচেষ্টা চালায়, আমি আমার এই সাড়ে তিন হাত বডি যে যেখানে নিয়ে যাই না কেন, যেখানেই যাই, যেখানেই আমি যাই, যাহা কিছু করি না কেন, পৃথিবীর বুকে কেউ দেখে না, একজন দেখেন।
হাজিরিন, ব্যক্তি যদি খেয়াল করে সর্বদাই চালায়, আমি আমার এই সাড়ে নিয়ে যাই না কেন, যেখানেই যাই, যেখানেই আমি যাই, যাহা কিছু করি না কেন, পৃথিবীর বুকে কেউ দেখে না, একজন দেখেন।
একটু আওয়াজ করে দিলটা নরম করে জোরে আওয়াজ দেখেন, তিনি কে?
একটু আওয়াজ করে দিলটা নরম করে জোরে আওয়াজ দেখেন, তিনি কে?
তিনি কে?
কে?
ওই আল্লাহ আছে না নাই?
আল্লাহ আছে না নাই?
আজকেও কি দেখতেছে নাকি মুখটা অন্যদিকে ঘুরায় দিছে?
আজকেও কি দেখতেছে নাকি মুখটা অন্যদিকে ঘুরাই দিছে?
হ্যাঁ, বিশ্বাস আছে?
হ্যাঁ, বিশ্বাস আছে।
তো এই মাহফিলগুলো যে আয়োজন করেছে, এই আয়োজনের পিছনে কিন্তু অনেক খরচ হয়েছে, অনেক শ্রম গেছে।
এই আয়োজন করেছে, এই আয়োজনের পিছনে কিন্তু অনেক খরচ হয়েছে, শ্রম গেছে।
কেন আয়োজন করেছে?
কেন আয়োজন করেছে?
যে অত্র এলাকায় এই মাহফিলগুলোর থেকে কিছু দিক নির্দেশামূলক, ইসলামিক কিছু দিক নির্দেশামূলক কথা মানুষ শুনবে, ওলামায়ে হযরতগণ বলবে, মানুষগুলো শুনবে, আল্লাহর পথ চলার জন্য সহজ হয়ে যাবে।
যে অত্র এলাকায় এই মাহফিলগুলোর থেকে কিছু নির্দেশামূলক ইসলামিক ইসলামিক কথা মানুষ শুনবে, ওলামায়ে হযরত বলবে, মানুষগুলো শুনবে, আল্লাহর পথ হয়ে যাবে।
এই জন্যই তো এই মাহফিলগুলো আয়োজন করা হয়েছে।
এই জন্যই তো এই মাহফিলগুলো আয়োজন করা হয়েছে।
তো মাহফিলগুলো আয়োজন করার পরে যদি মাহফিলের ভিতরে মানুষ না বসে, ওলামায়ে হযরতগণ কি কথা বলবেন?
মাহফিলগুলো আয়োজন করার পরে না বসে ওলামায়ে হযরত কথা বলবেন, কেউ যদি মনে করে না আমি আওয়াজ তো বাসায় পর্যন্ত যাইতেছে, তা আমি ঘরের ভিতর থেকে থেকে শুনবো।
কেউ যদি মনে করে না আমি আওয়াজ তো বাসায় পর্যন্ত যাইতেছে, তা আমি ঘরের ভিতর থেকে লেপের ভিতর শুয়ে থেকেই শুনবো। এবার বলেন, চোর যদি চুরি করার জন্য বাড়ির বাহির হয়, বাহির বাড়ির বাহির না হলে তো চুরি করতে কি পারে?
এবার বলেন, যদি চুরি করার বাহির হয়, বাহির বাড়ির বাহির না হলে তো চুরি করতে কি পারে?
পারে কি না?
পারে কি না।
যেমন ভাবে বাড়ির বাহির হইয়া অন্য বাড়িতে রিস্ক নিয়ে চুরি করতে যায়, পুলিশ দেখার পর ফিরে আসে।
যেমন ভাবে বাহির হইয়া অন্য বাড়িতে রিস্ক নিয়ে চুরি করতে যায়, পরে ফিরে আসে।
ও সম্মানিত ভাইরা, ও যুবকরা, তোমরা এদিক সেদিক টলে এবং রাস্তাঘাটে বসে তোমরা যে তাল বাহানা করতেছ, মনে করো না যে আল্লাহ তোমাদের দেখতেছে না।
ভাইরা, যুবকরা, তোমরা এদিক সেদিক চলে রাস্তাঘাটে বসে আল্লাহ তোমাদের দেখতেছে না।
আজকে জালসার আয়োজন করে জান্নাতের বাগান আয়োজন করার পর তোমরা যে যেখানে ঘুরতেছো, পৃথিবীর কেউ দেখে না, একজন দেখতেছেন।
পর কেউ দেখে না, একজন দেখতেছেন।
তো উনি ইচ্ছা করলে তোমার পা মুহূর্তের মধ্যে লুলা বানায় দিতে পারে, উনি ইচ্ছা করলে তোমার জবান মুহূর্তের মধ্যে বন্ধ করে দিতে পারে।
তো ইচ্ছা করলে তোমার মুহূর্তের মধ্যে বানায় দিতে পারে, ইচ্ছা করলে তোমার বন্ধ করে দিতে পারে।
তার বেশি শব্দ প্রয়োগ করতে হবে না, একটা শব্দ প্রয়োগ করবে, কোন বলতে দেরি হবে, হইতে দেরি হবে না।
তার বেশি শব্দ করতে হবে না, একটা শব্দ প্রয়োগ করবে, দেরি হবে, হইতে দেরি হবে না।
সুতরাং এরকম তালবানা না করে কোরআন এবং হাদিসের কথা শুনে বুঝে এই জালসার মধ্যে জান্নাতের বাগানের মধ্যে এসে বসো, দেখো আজকে এখানে কি হয়, এখানে কি হয়।
সুতরাং না করে কোরআন এবং হাদিসের কথা শুনে বুঝে এই জালসার মধ্যে বাগানের মধ্যে বসো, দেখো কি হয়, কি হয়।
এই বসার পরে দু একটি কথা আমলে নিয়ে তো শুনে শুনে যাও, হাসরের মাঠে এই কথাগুলো তোমাকে নাজাতের জন্য জরিয়া করে দেবে।
বসার পরে কথা শুনে যাও, হাসরের মাঠে এই কথাগুলো তোমাকে না করে কন্যা আমিন আমিন কোন
জোরে কন্যা আমিন, আমিন কোন। সম্মানিত হাজিরিন, এমন একজন নবীর আমরা উম্মত হতে পেরেছি, এমন একজন নবীর উম্মাত হতে পেরেছি যেই নবীকে সৃষ্টি না করলে আজকে আমরা পৃথিবীতে এরকম ভাবে আসতে পারতাম না, এরকম ভাবে বসতে পারতাম না।
হাজিরিন, হতে পেরেছি। এমন একজন নবীর উম্মত হতে পেরেছি যে নবী না করলে আজকে আমরা পৃথিবীতে পারতাম না, ভাবে বসতে পারতাম না।
নবী এমন একটা সময় আমাদের মাঝে এসেছেন যে অন্ধকারচ্ছন্ন অবস্থায় মানুষগুলো খুন, জেনা, চুরি, রাহাজানি, ডাকাতি বিভিন্ন প্রকার অপকর্ম করতে করতে মানুষগুলো যখন পাপাচার হয়ে গেছে, ঠিক সেই সময় অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, আল্লাহর কোরআনকে বোঝানোর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, শান্তি ফিরে আনার জন্য আমাদেরকে রব্বে কারিমের সিদ্ধান্ত অনুযায়ী একজন মহামানব পাঠায় দিলেন।
নবী এমন একটা আমাদের মাঝে এসেছেন, অন্ধকারাচ্ছন্ন অবস্থায় মানুষগুলো ডাকাতি বিভিন্ন প্রকার অপকর্ম করতে করতে মানুষগুলো হয়ে গেছে। সেই সময় মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, অসভ্য মানুষ সভ্য বানাবার জন্য, আল্লাহর কোরআনকে বোঝানোর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর হুকুম কায়েম করার জন্য, শান্তি আনার জন্য আমাদেরকে কারিমের সিদ্ধান্ত অনুযায়ী মহামানব পাঠায় দিলেন।
সেই মানবের উপরে আমরা দরুদ পড়তে রাজি আছি যারা, দুই হাত টান টান করে দেখা দিই তারা লিল্লাহে তাকবীর।
সেই মানবের উপরে আমরা আছি তারা হাত টান টান করে দেখা দিই তারা লিল্লাহি তাকবীর।
হয় নাই আওয়াজ উঁচু করতে হবে, লিল্লাহে তাকবীর।
হয় নাই আওয়াজ লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।
সকলেই আমরা সেই মানবের উপরে, সেই মহান ব্যক্তির উপরে অন্তর থেকে ভক্তির সাথে দরুদ পাঠ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই আমরা সেই মানবের উপরে, ব্যক্তির উপরে অন্তর থেকে ভক্তির সাথে দরুদ পাঠ আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ হয় নাই, জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ হয় নাই আলাইহি ওয়াসাল্লাম।
এ ভাই, এত কৃপণতা করেন কেন?
এ ভাই, এত কৃপণতা করেন কেন?
এত কৃপণতা কেন করেন?
এত কৃপণতা কেন করেন?
বলেন যে জবান দিয়েছেন আল্লাহ, আর এমন একজন মানুষ যেই আল্লাহর যেই আল্লাহ জবান দিয়েছেন সেই আল্লাহ নির্দেশ করেছেন, ও মানুষ, আমি আল্লাহ স্বয়ং নিজে আমার রাসূলের উপর দরুদ পড়ি, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ।
বলেন যে জবান দিয়েছেন আল্লাহ, আর এমন একজন মানুষ যেই আল্লাহর যেই আল্লাহ জবান আল্লাহ নির্দেশ করেছেন, ও মানুষ, আমি আল্লাহ নিজে আমার রাসূলের উপর দরুদ আওয়াজ করে সুবহানাল্লাহ।
তো আল্লাহ যেই ব্যক্তির উপরে দরুদ পড়তে পারে, তা আমি কৃপণতা করলে কি হবে?
তো আল্লাহ যেই ব্যক্তির করতে পারে, তা আমি কৃপণতা করলে কি হবে?
আমি জানি না কোথায় আছেন, কিন্তু শোনেন, আমরা দরুদ পড়তে দেরি হয়েছে, এই দরুদটা নবীজির রওজা আতহারে পৌঁছাইতে দেরি হয় নাই।
আমি জানি না কোথায় আছেন, কিন্তু শোনেন, আমরা দরুদ পড়তে দেরি হয়েছে, রওজা
জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন কথা আছে যে কোনো আমল, যে আমলই করুক না কেন বান্দা, যে আমলই করুক না কেন, আমল করার শুরুতে এবং শেষে যদি দরুদ না থাকে তাহলে ওই আমলটাও রব্বে কারিমের দরবারে কবুল হয় না।
এমন কথা আছে যে কোনো আমল, যে আমলই করুক না কেন বান্দা, যে আমলই করুক না কেন, আমল করার শুরুতে এবং শেষে যদি দরুদ না থাকে তাহলে ওই আমলটাও রব্বে কারীমের দরবারে কবুল হয় না।
তাহলে ওই ব্যক্তির উপরে দরুদ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তাহলে ওই ব্যক্তির রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আরেকবার কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী, আলোচনা দীর্ঘায়িত করব না, আমি আলোচনা সরাসরি আলোচনার মধ্যে চলে যাব।
শুধু আমি মধ্যে চলে যাব,
আমি সরাসরি আলোচনায় চলে যাব।
আমি সরাসরি আলোচনায় চলে যাব।
এবার আপনার আমার একটা প্রশ্নের জবাব দেন,
এবার আপনার আমার একটা প্রশ্নের জবাব দেন,
আমার একটা প্রশ্নের জবাব দেন।
আমার একটা প্রশ্নের জবাব দেন।
এই পৃথিবীতে আমরা আছি, আজকে আছি, আগামী দিনে থাকবো, এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবেন?
এই পৃথিবীতে আমরা আছি, আজকে আছি, আগামী দিনে থাকবো, এমন কোন গ্যারান্টি কেউ দিতে পারবেন?
পারবেন কেউ?
পারবেন কেউ?
কেউ পারবো না।
কেউ পারবো না।
এখানে আগামী বছর যে মাহফিলে কিছু মানুষ বসছিল, সে মানুষগুলো আজকে নাই, এরকম মানুষ আছে কি?
এখানে এখানে আগামী বছর যে কিছু মানুষ ছিল, সেই মানুষগুলো আজকে নাই, এরকম মানুষ আছে কি?
দু একজন কি মারা যায় নাই?
দুজন কি মারা যায় নাই?
যায় নাই মারা?
যায় নাই মারা?
আমার হায়াত আগামী এক বছর দীর্ঘায়িত হবে, কারো জানা আছে?
আমার হায়াত আগামী এক বছর দীর্ঘায়িত হবে, কারো জানা আছে?
আছে কি জানা?
আছে কি জানা?
দেখেন ওই মানুষগুলো আজকে কবরের বাসিন্দা হয়ে আছে।
দেখেন ওই মানুষগুলো আজকে কবরের বাসিন্দা হয়ে আছে।
আমি আপনি কখন চলে যাব তো এর কোনো গ্যারান্টি নাই, কেউ দিতেও পারবে না।
আমি আপনি কখন চলে যাবো গ্যারান্টি নাই, কেউ দিতেও পারবে না।
সুতরাং এই জমিনে আমরা আমাদের কেন পাঠাইছেন?
সুতরাং এই জমিনে আমরা আমাদের কেন পাঠাইছেন?
রব্বে কারিম তার কোরআনুল কারিমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
আল্লাহু আকবারের আওয়াজ জোরে দিতে হবে।
আল্লাহু আকবারের আওয়াজ জোরে দিতে হবে।
কোরআনে কারিমের তেলাওয়াতের শেষে একটা আওয়াজ উঁচু করে দিতে হবে, আল্লাহু আকবার।
কোরআনে কারীমের তেলাওয়াতের শেষে একটা আওয়াজ আল্লাহু আকবার।
রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
কোরআনুল কারিমের আয়াত শেষে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজ দিবেন আল্লাহু আকবার।
কোরআনুল কারীমের আয়াত শেষে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজ দিবেন আল্লাহু আকবার।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে এবং জিন জাতিদেরকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য।
আল্লাহ তাআলা বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে এবং জিন জাতিদেরকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য।
কার ইবাদত?
কার ইবাদত?
জোরে কোন, আল্লাহর ইবাদত।
জোরে কোন, আল্লাহর ইবাদত।
আমরা তো আমাদেরকে আল্লাহ পাঠাইছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, অন্য কিছুর জন্য পাঠাই নাই।
আমরা তো আমাদেরকে আল্লাহ পাঠাইছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, অন্য কিছু পাঠাই নাই।
তো আমরা ইবাদত করতে এসে যদি আমরা সেই রবের বিরোধিতা করি, সেই রবের ইবাদত না করে এই জমিনে যদি আমরা অন্য কোনো তন্ত্র মন্ত্র ইবাদত করি, তাহলে বলেন রব কি আমাদের উপর খুশি হবে না বেজার হবে?
তো আমরা ইবাদত করতে এসে যদি আমরা সেই রবের বিরোধিতা করি, সেই রবের ইবাদত না করে এই জমিনে যদি আমরা অন্য কোনো তন্ত্র মন্ত্র ইবাদত করি, তাহলে বলেন রব কি আমাদের বেজার হবে?
জোরে কন, বেজার হবে।
জোরে কোন, বেজার হবে।
খুব খেয়াল করবেন, খুবই খেয়াল করবেন, খুব দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন।
খুব খেয়াল করবেন, খুবই খেয়াল করবেন, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন।
একটা জিনিস স্পষ্ট করে নেন, আমাদের কি আল্লাহ দেখেন না?
একটা জিনিস স্পষ্ট করে নেন, আমাদের কি আল্লাহ দেখেন না?
দেখেন না?
দেখেন না?
দেখেন না আল্লাহ?
দেখেন না আল্লাহ?
অবশ্যই কিন্তু আল্লাহ দেখেন। কি দেখেন?
অবশ্যই কিন্তু আল্লাহ দেখেন। কি দেখেন?
বলে, বান্দা তুমি যা করো না কেন পৃথিবীর জমিনে কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে?
বলে, বান্দা তুমি যা করো না কেন কেউ দেখে না, একজন দেখেন, কে?
আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল
হয় নাই, আওয়াজ আরো জোরে দিতে হবে।
দিতে হবে।
কোরআনের কালিমের সাথে সম্পর্ক লাগান, দেখেন দিল নরম হয়ে যাবে।
কোরআনের কালিমের সাথে সম্পর্ক লাগান, দেখেন দিল নরম হয়ে যাবে।
আমাকে একটু পরিবেশটা তৈরি করতে দেন, দিল নরম হয়ে যাবে।
আমাকে একটু পরিবেশ তৈরি করতে দেন, নরম হয়ে যাবে।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন।
ভাইরা, আমার কথাগুলো বুঝবেন।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন
এই জমিনের মধ্যে মানুষগুলোকে পাঠায় দিলেন।
এই জমিনের মধ্যে মানুষগুলোকে পাঠায় দিলেন।
মুসলমান ভাইরা রে আমার, এই মানুষগুলোকে পাঠায় দিলেন শুধুমাত্র কিন্তু এমনি মাত্র পাঠান নাই, একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু পাঠাইছেন।
ভাইরা রে আমার, এই মানুষগুলোকে পাঠায় দিলেন শুধুমাত্র কিন্তু এমনি পাঠান নাই, একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু পাঠাইছেন।
জোরে কোন ঠিক কিনা?
জোরে ঠিক কিনা?
কোন উদ্দেশ্য?
কোন উদ্দেশ্য?
কোন উদ্দেশ্যে আমরা পৃথিবীর জমিনে এসেছি?
কোন উদ্দেশ্যে আমরা পৃথিবীর জমিনে এসেছি?
আল্লাহ কোন উদ্দেশ্যে পাঠাইছেন?
আল্লাহ কোন উদ্দেশ্যে পাঠাইছেন?
কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন বন্ধু।
কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন বন্ধু।
এখান থেকে বাসার থেকে যদি কেউ বাজারে যায়, একটা উদ্দেশ্য নিয়ে যায়, যায় কি যায় না?
এখান থেকে বাসার থেকে বাজারে যায়, একটা যায় কি যায় না?
কেউ বাজার করার জন্য যায়, কেউ মার্কেট করার জন্য যায়, কেউ কিন্তু এমনি এমনি বসে বসে গল্প করার জন্য কিন্তু কেউ যায় না, যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে বাজারে যায়।
কেউ বাজার করার জন্য যায়, কেউ মার্কেট করার জন্য যায়, কেউ কিন্তু এমনি এমনি বসে বসে গল্প করার জন্য কেউ যায় না, যে কোনো একটা বাজারে যায়।
রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী এই জমিনের মধ্যে এই মানব এবং জিন জাতিকে পাঠাইলেন শুধুমাত্র ইবাদত বন্দেগী করার জন্য।
রব্বুল আলামিন তার পার্লামেন্টের অনুযায়ী এই জমিনের মধ্যে এই মানব এবং জিন জাতিকে পাঠাইলেন ইবাদত করার জন্য।
এ মুসলমান,
এ মুসলমান,
এই মানুষগুলো ইবাদত করার জন্য জমিনের মধ্যে পাঠানোর পর এই মানুষগুলো নিজেদের মন গড়া তৈরি করা মতবাদ কায়েম করতে লেগে গেল।
লেগে গেল।
এই মানুষগুলো অন্যায় অবিচার, খুন খারাপি, জেনা ব্যভিচার, বিভিন্ন অন্যায় অপরাধ করতে করার জন্য যখন মানুষগুলো উঠে পড়ে লেগে গেল, এই অন্ধকার হচ্ছে মানুষগুলোকে এই আল্লাহর পথে ফিরে আনার জন্য, দ্বীনের পথে ফিরে আনার জন্য, দ্বীনের বুঝ ঢোকানোর জন্য রব্বে কারিমের সিদ্ধান্ত অনুযায়ী দুইটা জিনিস আমাদের মাঝে পাঠায় দিলেন।
এই মানুষগুলো অন্যায় অবিচার, খুন বিভিন্ন অন্যায় অপরাধ লেগে গেল। এই অন্ধকার মানুষগুলোকে আল্লাহর পথে ফিরে আনার জন্য, ফিরে আনার জন্য, দিনের জন্য সিদ্ধান্ত অনুযায়ী পাঠায় মারহাবা, আরো আওয়াজ করে মারহাবা।
জোরে কন্যা মারহাবা, আরো আওয়াজ করে কন মারহাবা। মুসলমান ভাই, দুই দুইটা জিনিস আল্লাহ তাআলা আমাদের সামনে পাঠায় দিলেন।
মুসলমান ভাই, দুই দুইটা জিনিস আল্লাহ তাআলা পাঠায় দিলেন।
এক নম্বরে নবীজি, দ্বিতীয় নম্বরে কোরআনুল কারীম আমাদের মধ্যে পাঠায় দিলেন।
এক নম্বরে নবীজি, দ্বিতীয় নম্বরে কোরআনুল কারীম আমাদের পাঠায় দিলেন।
এ মুসলমান, কোরআনুল কারীম এবং নবীজি পাঠায় দিলেন কেন জানেন?
এ মুসলমান, কোরআনুল কারীম পাঠায় দিলেন কেন জানেন?
এই নবীজি এবং কোরআনুল কারীমকে যারা আঁকড়ে ধরবে, এই এই দুইটা জিনিস যাদের ভিতরে থাকবে, এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে, এই অনুযায়ী যারা পথ চলতে থাকবে।
এই নবীজি এবং যারা ধরবে, এই দুইটা জিনিস তাদের ভিতরে থাকবে, এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে, এই অনুযায়ী যারা থাকবে।
আল্লাহ ডাক দেয়া বললেন, পৃথিবীর মানুষ শোনো, আমি রব তোমাদের যেই উদ্দেশ্যে পাঠাইছি ওই উদ্দেশ্যটা সাকসেসফুল হবে।
আল্লাহ ডাক দেয়া বললেন, পৃথিবীর মানুষ শোনো, আমি রব তোমাদের যে উদ্দেশ্যে পাঠাইছি ওই উদ্দেশ্যটা সাকসেসফুল হবে।
জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার।
আকবার, আকবার।
মুসলমান ভাইরা রে আমার, এ মুসলমান দিলের কান লাগান।
ভাইরা রে আমার, এ মুসলমান
রব্বে কারিম জানা দিলেন, পৃথিবীর মানুষ আমি তোমাদেরকে পাঠাইছি, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদত করবা আমি আল্লাহর, গোলামি করবা আমি আল্লাহর, দাসত্ব করবা আমি আল্লাহর, আমি আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলবা, আমার ইবাদত করবা।
রব্বে কারীম জানায় দিলেন, পৃথিবীর মানুষ আমি তোমাদেরকে পাঠাইছি, আমি আল্লাহর হুকুম
আর আমার ইবাদত করে যদি তোমরা কবরে আসতে পারো, আমি আল্লাহ তোমাদের কবরে আসতে দেরি হবে, তোমাদের কবরটা জান্নাতের সাথে যোগাযোগ করতে দেরি করব না।
করবা, আর আমার ইবাদত করে যদি তোমরা কবরে আসতে পারো, আমি আল্লাহ কবরে আসতে দেরি হবে, তোমাদের কবরটা জান্নাতের সাথে যোগাযোগ করতে
জোরে কন্যা মারহাবা। এমন একটা নবী পাঠাইছে রে ভাই, এমন একজন নবী আমাদের মাঝে পাঠাইছেন, যেই নবীর তরিকা অনুযায়ী যদি আমরা যে কাজ করি না কেন, প্রত্যেকটা কাজই আমাদের আমল নামায় ইবাদত, নফল ইবাদতের আমল নামা আমাদের আমাদের আমল নামায় লেখা হবে।
এমন একটা নবী পাঠাইছে রে ভাই, পাঠাইছেন যেই নবীর যদি আমরা যে কাজ করি না কেন, প্রত্যেকটা কাজই আমাদের আমলনামায় ইবাদত, নফল ইবাদতের আমলনামা আমাদের আমাদের লেখা হবে।
জোরে কন মারহাবা। আমাদের উদ্দেশ্য হলো আমরা এই জগৎ থেকে ফিরে যখন পরপারের জগতে চলে যাব, ওই কবরের জগতে যেন আমরা শান্তিতে থাকতে পারি, শান্তিতে বসবাস করতে পারি, এটাই তো আমাদের উদ্দেশ্য।
আমাদের উদ্দেশ্য হলো আমরা এই জগৎ থেকে ফিরে যখন পরপারের জগতে চলে যাব, ওই কবরের জগতে যেন আমরা শান্তিতে থাকতে পারি, বসবাস করতে পারি, এটাই তো আমাদের উদ্দেশ্য।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক হ্যাঁ, অন্য কোনো উদ্দেশ্য নয়।
হ্যাঁ, অন্য কোনো উদ্দেশ্য নয়। পৃথিবীতে আপনি চলাফেরা করেন, ঘোরাফেরা করেন, যা করেন না কেন, আল্লাহ কিন্তু নিষেধ করেন নাই, আল্লাহ কিন্তু নিষেধ করেন নাই।
পৃথিবীতে আপনি চলাফেরা করেন, যা করেন না কেন, আল্লাহ কিন্তু নিষেধ করেন নাই, আল্লাহ কিন্তু নিষেধ করেন নাই।
মন গড়া আল্লাহ আপনাকে এমন একটা ব্রেন দিয়েছেন, এমন একটা জ্ঞান দিয়েছেন, এমন একটা বুদ্ধি আপনাদেরকে আল্লাহ দিয়েছেন।
মন করা আল্লাহ আপনাকে এমন একটা ব্রেন দিয়েছেন, এমন একটা জ্ঞান দিয়েছেন, এমন একটা বুদ্ধি আপনাদেরকে আল্লাহ দিয়েছেন।
এই বুদ্ধি দিয়ে তোমরা ইচ্ছা করলে গুনাহ করতে পারো, ইচ্ছা করলে তোমরা নেকের কাজ করতে পারো।
এই বুদ্ধি দিয়ে তোমরা ইচ্ছা করলে গুনাহ করতে পারো, ইচ্ছা করলে তোমরা নেকের কাজ করতে পারো।
আল্লাহ আল্লাহ তখন আপনাদেরকে নিষেধ করবে না।
আল্লাহ আল্লাহ তখন আপনাদেরকে নিষেধ করবে না।
কেন? এই পৃথিবীটা পাঠাইছে শুধুমাত্র আপনাদেরকে ইবাদতের জন্য।
কেন? এই পৃথিবীটা পাঠাইছে শুধুমাত্র ইবাদতের জন্য।
এই ইবাদতের জন্য পাঠায় দিয়ে তার ইচ্ছা, আপনার ইচ্ছা স্বাধীনতা ছেড়ে দিয়েছে।
এই ইবাদতের জন্য পাঠায় দিয়ে তার ইচ্ছা আপনার স্বাধীনতা ছেড়ে দিয়েছে।
আল্লাহ চাইলে স্বাধীনতা রাখতে পারতেন, কিন্তু রাখেন নাই।
আল্লাহ চাইলে স্বাধীনতা রাখতে পারতেন, কিন্তু রাখেন নাই।
খুব দিল দিয়ে বুঝবেন কেন রাখেন নাই জানেন?
বুঝবেন কেন রাখেন নাই জানেন?
আপনার স্বাধীনতা আপনার আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে বিধায় আল্লাহ স্বাধীনতা দিয়েছে বিধায় আপনি যা খুশি তাই করবেন, যা খুশি তাই করবেন, যা ইচ্ছা তাই করবেন।
আপনার স্বাধীনতা আপনার আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে বিধায় আল্লাহ স্বাধীনতা দিয়েছে বিধায় আপনি যা খুশি তাই করবেন, যা খুশি তাই করবেন, যা ইচ্ছা তাই করবেন।
এটা যদি কেউ কোনো মুসলমান করে তাহলে সভ্য মুসলমান হবে না।
এটা যদি কেউ মুসলমান করে তাহলে মুসলমান হবে না।
কেন?
কেন?
রব ঘোষণা করে দিলেন, অহুয়া মাকুম আইনামা কুনতুম।
রব
ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, কেউ কেউ দেখে না, কেউ দেখে না, যেখানে তোমরা যাও না কেন, যা করো না কেন, কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে?
কেউ দেখে না, কেউ দেখে না, যা করো না কেন, কেউ দেখে না, একজন কে?
আরো জোর আওয়াজ দেন না, তিনি কে?
তিনি কে?
সো ওই আল্লাহ ডাক দিয়ে বলতেছেন যে পৃথিবীর মানুষ শোনো, খুব কথাগুলো দিল দিয়ে বুঝবেন যে তোমার আমি আল্লাহ তোমার এত নিকটে আছি, এত নিকটে আছি যে শাহরগের নিচে, শাহরগের আপনার ঘাড়ের উপর যে একটা রগ থাকে, এই রগের চেয়েও নিকটে আমি আল্লাহ।
ওই আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, শোনো, বুঝবেন আমি আল্লাহ তোমার নিকটে আছি, নিকটে আছি শাহরগের নিচে, শাহরগের একটা রগ থাকে, এই রগের নিকটে আমি আল্লাহ।
এটা যদি কোনো মুসলমান বিশ্বাস করে যে আমাকে কেউ দেখে না, একজন দেখেন, ওই কথা যদি কোনো মুসলমানের অন্তরে গেঁথে যায়, বিশ্বাস করে, সে যদি মনে প্রাণে মেনে নেয়, তাহলে আপনি আমার কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন, সে চান্দাবাজি করতে পারবে না, ধান্দাবাজি করতে পারবে না, অন্যায় করতে পারবে না, সমাজে ফাসাদ সৃষ্টি করতে পারবে না, সে সুদের সাথে জড়িত হতে পারবে না, ঘুষের সাথে সম্পর্ক লাগাইতে পারবে না, অন্যায়ভাবে অপরের জমিকে নিজের জমি মনে করে আল ঠেলে বড় বানাইতে পারবে না, সে চিন্তা করে যে নিজের আত্মীয় স্বজনের হককে নষ্ট করতে পারবে না।
এটা যদি কোনো মুসলমান বিশ্বাস করে যে আমাকে কেউ একজন দেখেন, ওই কথা যদি মুসলমানের অন্তরে গেঁথে যায়, বিশ্বাস করে, সে মেনে নেয়, তাহলে আপনি আমার বুঝবেন, চান্দাবাজি করতে পারবে না, ধান্দাবাজি করতে পারবে না, পারবে না, সমাজে ফাসাদ করতে পারবে না, করতে পারবে না, পারবে না, অন্যায়ভাবে অপরের জমিকে নিজের জমি মনে করে পারবে না, চিন্তা করে যে নিজের আত্মীয় হককে নষ্ট করতে পারবে না।
কেন?
কেন?
তিনি ভাববে সর্বদাই যে আমাকে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? এই কথাটা আমাকে বিশ্বাস করতে হবে।
এই কথাটা আমাকে বিশ্বাস করতে হবে।
এই কথাটা কি করতে হবে?
এই কথাটা কি করতে হবে?
বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে হবে।
কেন?
কেন?
পুলিশের ভয়ে চোর চুরি করে না, পুলিশের ভয়ে চোর চুরি করে না।
পুলিশের ভয়ে চোর চুরি করে না, পুলিশের ভয়ে চোর চুরি করে না।
কেন চুরি করে না? বলে আমাকে চুরি করলে দুনিয়ার জমিনে সামান্য কিছুক্ষণ টাইম আমাকে জেলখানায় থাকতে হবে, কিছু পেদানি খেতে হবে, এই ভয়ে কিন্তু চুরি করে ছেড়ে দেয়।
কেন চুরি করে না? আমাকে চুরি করলে দুনিয়ার জমিনে সামান্য কিছুক্ষণ টাইম আমাকে জেলখানায় থাকতে হবে, পেদানি খেতে হবে, এই ভয়ে কিন্তু চুরি করে ছেড়ে দেয়।
এ মুসলমান খুব খেয়াল করবেন যে আপনাকে আপনি মনে করতেছেন আমি যা খুশি তাই করবো, আমার রব দেখতেছে না।
এ মুসলমান খেয়াল করবেন যে আপনাকে আপনি মনে করতেছেন আমি যা খুশি তাই করবো, আমার রব না না না, ইন্না রাব্বাকা লাবিল।
না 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 না, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি রব আমি রব আমার তৈরি করে একটা মাখলুকাত, সেই মাখলুকাতের নাম হচ্ছে বাজ পাখি।
এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন বলেন, শোনো, আমি রব, আমি রব আমার তৈরি করে একটা মাখলুকাত, সেই মাখলুকাতের নাম হচ্ছে বাজ পাখি।
যেই পাখি সবচেয়ে উপরে থাকে, ওর উপরে আর কোনো পাখি থাকে না।
যেই পাখি সবচেয়ে উপরে থাকে, ওর উপরে আর কোনো পাখি থাকে না।
একটা উপরে পাখি থাকে সবচেয়ে উপরে, সেই পাখির নাম কি পাখি?
একটা সবচেয়ে উপরে, সেই পাখির নাম কি পাখি?
বাজ পাখি। ওই পাখি যদি নিচের দিকে তাকায়, খেয়াল করবেন যে নিচে একটা ইঁদুরও যদি পড়ে থাকে, সেই ইঁদুরটাও কিন্তু ওই পাখির চোখে ধরা পড়ে।
বাজ পাখি। ওই পাখি যদি নিচের দিকে তাকায়, খেয়াল করবেন যে নিচে একটা ইঁদুরও যদি পড়ে থাকে, সেই ইঁদুরটাও কিন্তু ওই পাখির চোখে ধরা পড়ে।
জোরে কন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
ধরা পড়ে না?
ধরা পড়ে না?
ধরা পড়ে কিন্তু, ওই ইঁদুরটাও কিন্তু ধরা পড়ে।
ধরা পড়ে কিন্তু ওই ইঁদুরটাও কিন্তু ধরা পড়ে।
খুব খেয়াল করবেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমার তৈরি করা মাখলুকাত যদি সবচেয়ে উপরে থাকা পাখি নিচের দিকে তাকায় যদি দেখতে পারে, আমি রব ঘোষণা করে দিলাম, পৃথিবীর মানুষ তুমি যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, তুমি যত অন্তরালে যাও, যত গোপন জায়গায় যাও, সেখানেও কিন্তু কেউ দেখবে না।
খেয়াল করবেন, আল্লাহ ডাকতে বলছেন, আমার তৈরি করা মাখলুকাত যদি সবচেয়ে উপরে থাকা পাখি দেখতে পারে, আমি রব ঘোষণা করে দিলাম, পৃথিবীর মানুষ থাকো না কেন, যেখানেই থাকো না কেন, তুমি যত অন্তরালে যাও, গোপন জায়গায় যাও, সেখানেও কেউ দেখবে না, কোনো কাজ করবে না, সেখানে একটা জিনিস কাজ করবে, আমার চক্ষু থেকে একটা ব্যক্তি কিন্তু আড়াল হতে পারবে না।
কোনো সিসি সিসি ক্যামেরা যেখানে কাজ করবে না, সেখানে একটা জিনিস কাজ করবে, আমার চক্ষু থেকে একটা ব্যক্তিও কিন্তু আড়াল হতে পারবে না। জোরে আওয়াজ দেখুন ঠিক কিনা?
আওয়াজ এখন ঠিক কিনা?
এই কথাটা খেয়াল করতে হবে।
এই কথাটা খেয়াল করতে হবে।
এই কথাটা যার অন্তর বিশ্বাস করবে, মেনে নিবে, ওই ব্যক্তি কখনো অন্যায় অপরাধ করতে পারে, ওই ব্যক্তি কখনো দাড়ি চাচতে পারে, ওই ব্যক্তি কখনো সুন্নাত ছাড়তে পারে না, ওই ব্যক্তি কখনো মানে আপনার মন গড়া ইবাদত করতে পারে না।
এই কথাটা যার অন্তর বিশ্বাস করবে, মেনে নিবে, ওই ব্যক্তি কখনো অন্যায় অপরাধ করতে পারে, ওই ব্যক্তি কখনো দাড়ি চাচতে পারে, ওই ব্যক্তি কখনো সুন্নাত ছাড়তে পারে না, ওই ব্যক্তি কখনো মন গড়া ইবাদত করতে পারে না।
ওই ব্যক্তি সর্বদাই চিন্তা করবে যে আমি অন্যায় করতে গেলাম, অপরাধ করতে গেলাম, হঠাৎ করে মনে পড়বে আমাকে একজন মানুষ দেখেন, তিনি কে?
ওই ব্যক্তি সর্বদাই চিন্তা করবে যে আমি অন্যায় করতে গেলাম, অপরাধ করতে গেলাম, হঠাৎ করে মনে পড়বে আমাকে একজন মানুষ দেখেন, তিনি কে?
আল্লাহ। এই আল্লাহ দেখবে, এই হয়নি যদি কোনো মুসলমান অন্যায় থেকে ফিরে আসে, আমি বলে দিলাম আল্লাহ কোরআন কারীমের মধ্যে জানায় দিচ্ছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ দুইটা জান্নাত রিজার্ভ করে দিবেন।
আল্লাহ। এই আল্লাহ দেখবে এই ভয় নিয়ে মুসলমান অন্যায় থেকে ফিরে আসে, বলে দিলাম আল্লাহ জানায় দিচ্ছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত রিজার্ভ করে দিবেন।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। রব্বে কারিম জানায় দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের পাঠাইছি ইবাদত করার জন্য, অন্য কিছু করার জন্য নয়। এই ইবাদতটা যদি তোমরা আমার তরিকা, আমার রাসূলের তৈরি করা পথ অনুযায়ী যদি ইবাদত করে আসতে পারো, তোমাদের ইবাদত করতে আসতে দেরি হবে, আমি রব খুশি হইয়া তোমাদের জান্নাত দিতে দেরি করব না। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মুসলমান, তুমি কি করো, তোমার মক্কর যেখানে শেষ, আল্লাহ সেখান থেকেই শুরু করবে। পৃথিবীতে কোনো জালিম টিকতে পারে নাই,
পারে নাই,
পৃথিবীতে কোনো জালিম টিকতে পারে নাই।
পৃথিবীতে কোনো জালিম টিকতে পারে নাই।
আল্লাহর সঙ্গে বিরোধিতা করে ফেরাউন, নমরুদ, হামান কামান যাই বলেন না কেন টিকতে পারে নাই।
আল্লাহর সঙ্গে বিরোধিতা করে ফেরাউন, নমরুদ, হামান কামান যাই বলেন না কেন টিকতে পারে নাই।
আমরাও কেউ এর চেয়ে শক্তিশালী হই নাই, আমরাও টিকব।
আমরাও কেউ এর চেয়ে শক্তিশালী হই নাই, আমরাও টিকব।
এজন্যই আমাকে বুঝতে হবে, আমাদের পৃথিবীর জমিনে যাহা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়া চকলেটের মতো মরাইয়া কবরের ভিতর ঢুকায় দিবে।
এজন্যই আমাকে বুঝতে হবে, আমাদের পৃথিবীর জমিনে যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়া চকলেটের মতো মরাইয়া কবরের ভিতরে ঢুকায় দিবে।
সেখানে একটু এক জানালা বন্ধ করার জন্য, ফুটাগুলো বন্ধ করার জন্য, যেই ফুটা দিয়ে সাপ ঢুকবে, সেই যে ফুটা দিয়ে আপনাকে আক্রমণ করবে, সর্বদা আপনাকে জাহান্নামের আগুন দাউ দাউ করে আপনাকে অ্যাটাক করার জন্য চলে আসবে, ওই ফুটা বন্ধ করার জন্যই আল্লাহ ইবাদত করার জন্য পৃথিবীতে পাঠাইছে।
জানালা বন্ধ করার জন্য, বন্ধ করার জন্য যেই ফুটা দিয়ে সাপ ঢুকবে, সেই ফুটা দিয়ে আপনাকে আক্রমণ করবে, সর্বদা আপনাকে জাহান্নামের আগুন দাউ দাউ আপনাকে অ্যাটাক করার জন্য চলে আসবে, ওই ফুটা বন্ধ করার জন্য আল্লাহ ইবাদত করার জন্য পৃথিবীতে পাঠাইছে।
যারা ইবাদত করে আসবে জাহান্নাম তাদের আগুন স্পর্শ করবে না, সাপ তাদের দংশন করবে না, কবরের মাটি দুই পাশ থেকে আমাকে আপনাকে চাপা দিয়া, এপিট ওপিট চাপা দিয়া, দুই দুই পাশ থেকে মাটির চাপা দিয়া আপনার আমার আপনার হাড়গুলো মটমট করে ভাঙবে না।
যারা ইবাদত করে আসবে জাহান্নাম তাদের আগুন স্পর্শ করবে না, সাপ তাদের দংশন করবে না। কবরের মাটির পাশ থেকে আমাকে চাপা দিয়া, এপিট ওপিট চাপা দিয়া, দুই পাশ থেকে চাপা দিয়া আপনার আমার আপনার হাড়গুলো করে ভাঙবে না।
কেন?
কেন?
বলে তখন আপনাকে আমার রব তখন সরাসরি তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, এই ব্যক্তিটা আমার জমিনে যায় আমাকে ভোলে নাই, সর্বদা আমার সঙ্গে সম্পর্ক লাগানোর জন্য প্রচেষ্টা চালায় গেছে, সুতরাং এই এই কবরের ভিতরে তোমরা সর্বদা তোমরা ঢুকে থাকো, কোনো আযাবের ফেরেশতা যেন পাকড়াও করতে না পারে।
বলে তখন আপনাকে আমার রব তখন সরাসরি তার পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী রাখতে বলবে, ফেরেশতারা, এই ব্যক্তিটা আমার জমিনে যায় আমাকে ভুলে নাই, সর্বদা আমার সঙ্গে সম্পর্ক লাগানোর জন্য প্রচেষ্টা চালায় গেছে। সুতরাং এই এই কবরের ভিতরে তোমরা সর্বদা তোমরা ঢুকে থাকো, আযাবের ফেরেশতা যেন পাকড়াও করতে না পারে।
আল্লাহর পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ আমাদের কবরের সাথে সোজা রওজা আতহারের সাথে যোগাযোগ করে দিবে।
আল্লাহর পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ আমাদের কবরের সোজা রওজা তার সাথে যোগাযোগ করে দিবে।
জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের ভিতরে এগুলো ইবাদত করার জন্য একজন মানব পাঠিয়েছেন, তার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ভিতরে এইগুলো ইবাদত করার জন্য একজন মানুষ পাঠিয়েছেন, তার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ব্যক্তিকে আমাদের ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, এই ব্যক্তিকে অনুকরণ অনুসরণ করতে হবে।
এই ব্যক্তিকে আমাদের ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, অনুকরণ অনুসরণ করতে হবে।
অনুকরণ অনুসরণ যদি আমরা না করি, এই ব্যক্তি যদি আমরা ভালো না বাসি, তাহলে আমাদের কবরের জগতে এই ব্যক্তি আমাদের চিনবে না, এই মহামানব আমাদের চিনবে না।
অনুকরণ অনুসরণ যদি আমরা না করি, এই ব্যক্তি যদি আমরা ভালো না বাসি, তাহলে আমাদের কবরের জগতে এই ব্যক্তি আমাদের চিনবে না, এই মহামানব আমাদের চিনবে না।
তখন একবার যদি জবান দিয়ে বের হয়ে যায় যে এটা আমার উম্মত না, উপায় কিন্তু থাকবে।
তখন একবার জবান বের হয়ে যায় যে এটা আমার উম্মত না, উপায় কিন্তু থাকবে।
ভালোবেসেছিলেন ওই ব্যক্তির সাথে প্রেম করতে হবে, সম্পর্ক লাগাইতে হবে।
ভালোবেসেছিলেন ওই ব্যক্তির সাথে প্রেম করতে হবে, সম্পর্ক লাগাইতে হবে।
কার সাথে?
কার সাথে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক করতে হবে, প্রেম ভালোবাসা তার সঙ্গে করতে হবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক করতে হবে, প্রেম ভালোবাসা তার সঙ্গেই করতে হবে।
করলে কি হবে?
করলে কি হবে?
বলে তার সঙ্গে ভালোবাসা করলে আমার রব খুশি হইয়া, আমার রব খুশি হইয়া সুন্দর কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
তার সঙ্গে ভালোবাসা করলে আমার রব খুশি হইয়া, আমার রব খুশি হইয়া সুন্দর কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আওয়াজ করে কর আল্লাহু আকবার।
আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
ওই ব্যক্তির সাথে প্রেম করলে, সম্পর্ক লাগাইলে, ওই ব্যক্তিকে অনুকরণ করলে, অনুসরণ করলে কি হবে?
ওই ব্যক্তির সাথে প্রেম করলে, সম্পর্ক লাগাইলে, ওই ব্যক্তিকে অনুসরণ করলে কি হবে?
আমার রব খুশি হইয়া, আমার রব খুশি হইয়া আপনাকেও ভালোবাসবে।
আমার রব খুশি হইয়া, আমার রব খুশি হইয়া আপনাকেও ভালোবাসবে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আমাকে ভালোবাসে তাহলে কি করবে জানেন?
আল্লাহ যদি আমাকে ভালোবাসে তাহলে কি করবে জানেন?
আল্লাহ আল্লাহ যেহেতু বড়, সবচেয়ে বড় কে?
আল্লাহ আল্লাহ যেহেতু বড়, সবচেয়ে বড় কে?
জোরে কন।
জোরে কন।
আল্লাহ যদি আমাকে ভালোবাসে তাহলে আল্লাহ আমাকে ভালোবেসে কি করবে?
আল্লাহ যদি আমাকে ভালোবাসে তাহলে আল্লাহ আমাকে ভালোবেসে কি করবে?
পুরস্কার দিবে। কি পুরস্কার দিবে জানেন?
পুরস্কার দিবে। কি পুরস্কার দিবে জানেন?
আল্লাহর পুরস্কার তো ছোট হবে না।
আল্লাহর পুরস্কার ছোট হবে না।
ছোট হবে কি?
ছোট হবে কি?
আল্লাহ যেমন বড়, পুরস্কারও তেমন।
আল্লাহ যেমন বড়, পুরস্কার তেমন।
আল্লাহ বলছেন ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম
আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন আমি খুশি হইয়া তার জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
রহিম। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন আমি খুশি হইয়া তার জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।